এক সাগর রক্তের বিনিময়ে আমরা যেমন স্বাধীনতা অর্জন করেছি, তেমনি চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে যদি এই দেশ নিয়ে আবার ষড়যন্ত্র করা হয়, তাহলে আমরা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ বুঝি না, আমরা বাংলাদেশপন্থী রাজনীতিতে সবাই এক ও অভিন্ন। মহান স্বাধীনতা দিবস শহীদের রক্ত তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, কুড়িগ্রামের পরিষদ, গণ অধিকার পরিষদ। এই সারা বাংলায় কোনো পরিষদ আছে? এই তোমার আমার
পরিষদ, ছাত্র জনতার পরিষদ, তোমার আমার পরিষদ, শ্রমিক ভাইদের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
সারা বাংলায় একই সুর।
পরিষদ, গণ অধিকার পরিষদ,
পরিষদ, তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
কুড়িগ্রামের মাটি,
বিপিনুরের ঘাটি, কুড়িগ্রামের মাটি, সফল হোক, সফল হোক।
বিপিনুরের ঘাটি, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস
একটি স্বাধীনতা অর্জন করেছি, আমাদের জন্য এটা অনেক গর্বের। আমরা মনে করি গণ অধিকার পরিষদ বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন দিগন্ত এবং গণ অধিকারের পরিষদের মাধ্যমেই এদেশে এগিয়ে যাবে।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা যেমন স্বাধীনতা অর্জন করেছি, তেমনি চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই দেশে নতুন করে কোনো ফ্যাসিস্ট, নতুন কোনো স্বৈরাচারকে পুনর্বাসিত করতে দেওয়া হবে না। আজকে যদি এই দেশ নিয়ে আবার ষড়যন্ত্র করা হয়, তাহলে আমরা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ বুঝি না, আমরা বাংলাদেশপন্থী রাজনীতিতে সবাই এক ও অভিন্ন। রিফাইন্ড আওয়ামী লীগ নামে, ভালো আওয়ামী লীগ নামে যাদেরকে পুনর্বাসিত করার চক্রান্ত হচ্ছে, তাদেরকে এদেশের ছাত্র জনতা দাঁত ভাঙা জবাব দেবে। এই আওয়ামী লীগ একবার পঁচাত্তরে ধ্বংস হয়ে গিয়েছিল, এদেশের জনগণ মানবতার খাতিরে গণতন্ত্রের স্বার্থে একবার ক্ষমা করেছিল। সেই আওয়ামী লীগ আজকে দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। এই আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে না। সেই সাথে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি এবং অন্যান্য যে চোদ্দ দল, তাদেরকেও এদেশে আর রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না।